আমি একটু দাঁড়াই, আপনি আপনি ইয়া করেন, আপনার আপনার মতো কাজ করেন, আমি আমি ভিডিও করি। দশ খোঁজেন।
আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি। সিএমএম কত গেল ওটা? সিএমএম দুই। হ্যাঁ উল্টা। শুধু সিএমএম খুঁজে ফেলেন, শুধু কষ্ট করতে হবে না।
এটা কিভাবে করতে হবে? আমি সিস্টেমটা জানি।
এনে না কোর্টের নাম্বার থাকবে, আপনি উল্টান, আমি বলতেছি সিএমএম দুই, এটা সিএমএম দুই চলতেছে, শুধু শুধু সব খোঁজার দরকার নেই আপনার। সিএমএম দুই, এই যে বিশ না, এরকম শুধু দশ খুঁজবেন আপনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সিএমএম বিশ, সিএমএম বিশ দেখছি না, এখানে নাই। সিএমএম বিশ, একটু একটু স্লো যায় না আবার। হ্যাঁ সিএমএম তিন, হ্যাঁ বলেন, উল্টান। সিএমএম একত্রিশ, হ্যাঁ উল্টান ভাই। সিএমএম একত্রিশ উল্টান, সিএমএম দুই উল্টান, সিএমএম দুই, সিএমএম দুই, একটু ফাস্ট যান, সমস্যা নাই। সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম সাতাশ, সিএমএম সাতাশ, সিএমএম পঁচিশ, সিএমএম তেইশ, সিএমএম তেইশ, সিএমএম আট, সিএমএম আট, সিএমএম সিএমএম তিন, সিএমএম তিন, সিএমএম আঠারো, সিএমএম আঠারো, সিএমএম চোদ্দো, সিএমএম চোদ্দো, সিএমএম পনেরো, এটা পনেরো না?
পনেরো।
পনেরো, সিএমএম পনেরো, সিএমএম পনেরো, সিএমএম পনেরো, সিএমএম পনেরো, সিএমএম বারো, সিএমএম বারো, সিএমএম এগারো, সিএমএম এগারো, সিএমএম নয়, সিএমএম চব্বিশ, সিএমএম চব্বিশ, সিএমএম চব্বিশ, সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম সাত, সিএমএম সাত, চব্বিশ, সিএমএম ছয়ত্রিশ, সিএমএম সাতত্রিশ, সিএমএম চার, সিএমএম চার, সিএমএম আটাশ, সিএমএম আটাশ, আট, সিএমএম আট, সিএমএম আট, সিএমএম চার, সিএমএম চার, সিএমএম আটাশ, সিএমএম আটাশ, সিএমএম আট, সিএমএম চার, সিএমএম চার, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই, সিএমএম দুই। আপনার মনে হয় ব্যাড লাক ভাই, দশ মনে হয় তো ঢুকে নাই। সিএমএম দুই। শেষ।